ফাইনালি অনেকদিন পরে বিয়েবাড়ি পেয়েছি, মানে এতদিন চাতক পাখির মতো বসে থাকতাম কবে বিয়েবাড়ি পাবো, কবে বিয়েবাড়ি পাবো। আর এইদিকে দেখো মাও রেডি হয়ে গেছে, আর আমিও এখন রেডি হচ্ছি, সাথে রুম্পাও রেডি হচ্ছে। মানে বলতে পারো খুব মানে সাজছি আর কি। সাজা বলতে মেকআপের দিক থেকে আমি বলছি না, মানে একদম গয়নাগাটি পরে মাথায় ফুল টুল লাগিয়ে আর কি। মাকে বলছি এই বড় টিপটা কি ভালো লাগছে? তো মা বলছে হ্যাঁ ঠিক আছে, আজকে সাজের সাথে মানিয়েছে। আমি আসলে বড় টিপটা খুব একটা বেশি পরি না, খুব কমই পরি। তো যাই হোক, এইদিকে দেখো আমরা এখন রেডি হচ্ছি। সন্ধেবেলাতেই লগ্ন, মানে সন্ধে খুব সম্ভবত 6:30 বা 7টার দিকেই লগ্ন রয়েছে, মানে মেয়ে বিয়ে শুরু হয়ে যাবে 6:30, তারপরে যেরকম মেয়ে বসবে। আর ভিডিওগুলো আসতে অনেকটাই লেট করে ফেলেছি, মানে দিতে আর কি তোমাদের, তো তার জন্য কিন্তু সরি। পুরো ঘরের অবস্থা চারিদিকে ছড়াছড়ি হয়ে আছে, কিছু করার নেই, তাড়াহুড়োর মধ্যে রয়েছে। মানে সেই দুপুরবেলা তাড়াহুড়ো করে এসেছি, বাড়ি এসে ভিডিও এডিট করেছি, করে তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করেছি, তারপরে এই ভিডিওটা আসতে আরও মানে একদিন গ্যাপ দিয়ে দিলাম, 1-2 দিন আর কি লেট হয়ে গেল। যাই হোক, তো এই যে দেখো ভিডিওটা এডিট করে এখন তোমাদের দিচ্ছি, কিছু মনে করো না। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার মেয়ের অবস্থা দেখো, মানে যাওয়ার আগে তাড়াহুড়ো করে ওর জন্য একটু খাবার বানালাম, মানে ওটস বানিয়েছি, ভাবলাম ওকে খাইয়ে দিই, কারণ ওকে না খাইয়ে নিয়ে গেলে ওখানে গিয়ে আর ও কত কি খাবে, তাই না? তো তার জন্য হচ্ছে ওকে আগে বাড়ি থেকেই খাইয়ে নিয়ে যাবো। মানে সে খাওয়ানোর জন্য আমার মাথা যে যন্ত্রণা শুরু হয়ে যায়, এইদিক ওইদিক শুধু পালাতে থাকে, বিছানার নিচে ঢুকে যাবে, দরজার কোণে, আলমারির মানে আলনার কোণে, মানে মাথা জাস্ট খারাপ হয়ে যায়। সারাদিন জামা কাপড় টেনে ফেলতে থাকে খাওয়ানোর সময়, মানে সে যে কী কষ্ট করতে হয় সে আমিই জানি। যাই হোক, তবু আর কি বাচ্চাটাকে খাইয়ে নিয়ে যেতে হবে। তো আমি ওই সসপ্যানটাতে করে খাবার বসিয়েছিলাম, ওটাতেই ওকে খাইয়ে দিচ্ছি, কারণ এতটাই তাড়াহুড়োর মধ্যে অলরেডি দেরি হয়ে গেছে, কারণ ওই যে বললাম একদম সন্ধে সন্ধেতে লগ্ন রয়েছে, তো দেরি হয়ে গেছি না, তো যার জন্য আর আলাদা করে বাটি টাটিতে করিনি, ওটাই মানে খাবারটা বানিয়ে সাথে সাথে ঠান্ডা জলে বসিয়ে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায় খাবারটা, তারপর ওকে খাইয়ে দেবো। অনেক কষ্ট করে ওকে খাইয়েছি, খাইয়ে আমি আবার এই যে ঘরের মধ্যে চলে গেছিলাম, কারণ কি আমি হচ্ছে গিয়ে বউয়ের জন্য যে গিফট সেটাই নিতে ভুলে গেছিলাম, মানে ওর জন্য যে পলা আংটিটা এনেছি তো সেটাই নিতে ভুলে গেছিলাম। আমি আবার হচ্ছে ঘরের মধ্যে গিয়ে পলা আংটি নিলাম, প্লাস ঈশানীর জুতো নিলাম আর কি, দিয়ে ওই যে ঈশানীর জুতোটা পরাবো। তো এই দিকে আবার ভিডিও আপলোড করছি, মানে যে দেখলে না ফোনটা ঘাঁটছিলাম, আসলে ভিডিও আপলোড করছিলাম, মানে এত চাপ যে বলার বাইরে। সারাদিন তো মানে বিশেষ করে এই দুটো দিন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে করে পুরো দিন কেটে গেছে। যাই হোক, এইদিকে এই যে দেখো ঈশানীর জুতোটা পরাচ্ছি, আর যে বিয়ে বাড়িটা আর কি মানে সম্পর্কে আমার ননদ হবে, মানে তোমাদের দাদাভাইকে যেহেতু দাদা বলে, তো আমার বোন বা ননদই হবে, তো ওর বাড়িটা একটু দূরে আর কি, মানে বলতে পারো গেস্ট হিসাবেই, তো তার জন্য হচ্ছে ওখানে যাচ্ছি। এই দেখো এইদিকে আমি, মা, ঈশানী তিনজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তাতে গিয়ে ভাবলাম টোটো হোক বা কিছুতে একটা মানে চেপে যাব, বা ঈশানীর দাদু আসছে, ঈশানীকে নিয়ে চলে গেলে আমরা হেঁটে চলে যেতে পারবো, এরকমটা আর কি বললাম। তো ঈশানী ওইদিকে কান্না শুরু করেছে, আমার কোলে আসবে। আর আমি সত্যি কথা বলতে শাড়ি পরলে না খুব একটা বেশি মানে কোলে টোলে নিতে পারি না। তো তাই এই যে রাস্তা পর্যন্ত মা একটু নিয়ে গেল, নিয়ে তারপরে ওইদিকে বাবা আসতে বাবাকে দিয়ে দিয়েছিলাম। আর আমরা এসে দেখছি এই যে দেখো ওদের অলরেডি মানে সেই বিয়েতে বসার আগে যে হয় না সাত পাকটা, মানে সেটাই হচ্ছে এইদিকে। তো আর আমার না ওর সাথে মানে কনের সাথে অলরেডি একটা শর্ট নেওয়ার কথা ছিল, বাট সেটা তো নিতেই পারিনি, তোমরা রিলস অলরেডি পেয়ে গেছো, তো নিতে পারিনি কারণ আমরা অলরেডি লেট হয়ে গেছি। বিশেষ করে ঈশানীকে খাওয়ানোর সময় ওইখানেই তোমার প্রায় 15-20 মিনিট মানে চলে গেছে। তো কি আর করার, এইদিকে অলরেডি কিন্তু সাত পাক চলছে। যেহেতু বোন এইদিকে মানে বিয়েতে বসেই পড়েছে, তাই আমি ভাবলাম যাই গিয়ে তাহলে স্টল থেকে একটু ফুচকা টুচকাগুলো খেয়ে আসি। তো আমি রুম্পা এইদিকে খেতে মানে দাঁড়িয়ে গেছি, আর মা অলরেডি খেয়ে নিয়েছে, মানে শাশুড়ি মা আর কি। আর আমার মাও এসছে, তো আমার মা ওরা সবাই খেয়ে নিয়েছে, শাশুড়ি মা জাস্ট এক পিস খেয়েছিল। তো আমি আবার মাকে ডাকছি যে মা আসুন আমার সাথে খাবেন, তো তারপর আবার মাকে খাইয়ে দিচ্ছিলাম দুটো। মা বলছে আমি ফুচকাটা বেশি খাবো না। আর ওই যে বাবা ওইদিকে ঈশানীকে নিয়ে রয়েছে, তো ঈশানী বলছে মাম্মা মামাকে একটা শুকনো ফুচকো দাও, তো মানে ফুচকা সরি, মানে এত স্পিডে কথা বলছি না কথাটা জড়িয়ে যাচ্ছে, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আমি চাইলে এটা কাট করতে পারতাম, বাট রেখেই দিলাম ভালোবেসে। তো যাই হোক চলো, এদিকে মাকে বলছি মা খাবেন না, তো মা বলছে আমার ভাল লাগছে না। বলছি দাঁড়ান হাঁ করুন আমি খাইয়ে দিয়েছি, কিছুতেই খাবে না, তাই জোর করে আবার খাইয়ে দিলাম। মানে ওই আগেও দু পিস খেয়েছে মায়ের থেকে নিয়ে, এরকম আর কি। তো তারপরে এখানে হচ্ছে ওই পালস মজিতো দিচ্ছিল, তো ভাবলাম এটাও একটু টেস্ট করে নিই, খুব ভালো লাগছিল খেতে, শুধু একটু মিষ্টিটা বেশি আমার মনে হচ্ছিলো, বাট যারা মিষ্টি খায় সবই ঠিক আছে। আর আমার মাও এই দেখো আমার শাড়িটা দিয়েছি পরে এসেছে, কত ভালো লাগছে না আমার মাকে। তো মা না সত্যি কথা বলতে মানে এত আনন্দের মাঝখানে বলতে খারাপ লাগছে, কারণ পরে ভিডিওটা এডিট করছি তো মা না মানে বাবা চলে যাওয়ার পর সেরকম একটা কোথাও বেরোতে চায় না আর কি, কোথাও যেতে চায় না, আসতে চায় না। তো মাকে অনেক জোর করেই আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম যে চলো না কি হয়েছে, কিছুই করার নেই, কারণ এখন তোমাকে এটার সাথেই দিন কাটাতে হবে। তো তার জন্য মা কোথাও যেতে চাইতো না। তো মাকে ওই যে শাড়ি ঠাড়ি মানে পরিয়ে টরিয়ে, তো মা হচ্ছে দিদির বাড়ি ছিল, ওখান থেকে আবার এলো। তো মাকে বলছি মা তোমাকে খুব ভালো লাগছে, মা বলছে ধুস, এরকম আর কি, মানে কথা আছে না সিঁদুরেই মেয়েদের সৌন্দর্য ফুটে ওঠে, তো সেই জিনিসটা মায়ের মাথাতে এখনও আটকে আছে, বাট কিছু তো করার নেই না, সময়ের সাথে নিজেকে তো মানাতেই হবে। তো এই যে দিদির ছেলে আর মা আগে এসছে, তো তার জন্য এদিকে আমরা একটু গেটের কাছে এসে মজা করে নিলাম, কারণ আমরা উল্টো সাইড দিয়ে ঢুকেছিলাম। তো ভাবলাম যে গেটটাও কেমন সাজিয়েছে একটু দেখে আসি। আর এই যে দেখছো এটা হচ্ছে মানে আমাদের সম্পর্কে বলতে পারো আমাদের যে পাড়াতে আর কি এই দিদিভাইটার বাড়ি, তো তারই মেয়ে, তো আমাদেরও সম্পর্কে দিদিভাই হবে। তো তোমরা অনেকেই হয়তো আমার ভিডিওতে আগে দেখেছো মামুনি দিকে, তো তারই মেয়ে আর কি। আমরা একটু এখানে সবাই মিলে গল্প টল্প করে নিলাম, তারপর বলছি যে চলো, কারণ ওইদিকে মা অলরেডি খেতে বসে গেছে, মা বাবা খেতে বসে গেছে, কারণ কি তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। আমাকে বলছে তুমিও খেয়ে নাও, আমি বলছি এ বাবা এক্ষুনি এলাম, আমার এক্ষুনি বাড়ি চলে যাবো, ধুর আমি একটু থাকি, আর আমাকে একটু থাকতে বলেছে, তো তার জন্য আমি থেকে গেছিলাম। তো আমার মা হচ্ছে এইদিকে দেখো দাঁড়িয়ে কফি খাচ্ছে, আর আমার মেয়েকে নিয়ে আমার সবথেকে বেশি টেনশন ছিল যে আমাকে হয়তো বিরক্ত করাবে ওখানে গিয়ে, আমি শাড়ি পরে আছি, যদি বাবা মা চলে যায় আমি কী করে সামলাবো, কী করব। বাট বিশ্বাস করো ও তো মানে সারাদিন ওই ওর দাদার মানে সঙ্গে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আর এইদিকে এখন হচ্ছে এই যে দেখো ওদের প্রায় বিয়ের শেষের পথে আর কি, মানে সেই আছে না মানে নোড়াটা হচ্ছে ফেলতে হয়, তো ওইটাই এখন হচ্ছিলো, সবাই হাসাহাসি করছিল। তো ও প্রথমে ঠেলতেই পারছিল না, এরকম আর কি ব্যাপারটা। তো সবাই মিলে খুব মজা করছিলাম এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুক্ষণ বিয়ে দেখছিলাম। আর সত্যি কথা বলতে না, আমার এরকম বিয়ে দেখলে নি যে মনটা খুবই খারাপ হয়েছে, খালি ভাবি আমার বিয়ের সময় মানে কিছুই সেরকমভাবে যে একটা হয়েছে সেটা না, অনুষ্ঠান করেই হয়েছে, বাট হয় না যে আগে থেকে প্ল্যান মাফিক কিছু করা, তো না হচ্ছে আমার বৌভাতের সময় কিছু প্ল্যান মাফিক হয়েছে, মানে তোমাদের দাদাভাইকে না কেউ ঠিকঠাকভাবে সাপোর্ট করতে পেরেছে। হ্যাঁ, মানে বলতে পারো একরকম ওর ফুলশয্যার খাটও নিজেই সাজিয়েছে। আর আমি যেই জায়গাটাতে বৌভাতে এসে বসেছিলাম সেই জায়গাটা জাস্ট নর্মাল আর কি, একটা চেয়ার এনে সেই যে বিয়ের চেয়ারগুলো হয় চেয়ার এনেই বসিয়ে দিয়েছিল, কোনো পেছনে কোনো সাজানো গোছানো ছিল না, কারণ সেই চাষের সময় ধান উঠেছে তারপরেই বিয়েটা করেছে, দিন ছিল না। তোমাদের দাদাভাই আবার জাস্ট বিয়ের 2 দিন পরে আমাকে রেখে ডিউটিতে চলে যায়, তো সব কিছু তাড়াহুড়োর মধ্যে হয়, এরকমভাবে বিয়েটা চলে। তাই কারো বিয়ে দেখলে না, এরকম দেখলে বড্ড মনটা খারাপ খারাপ লাগে, ভাবি ইস আমার যদি বিয়েটা এরকমভাবে হতো, একটু ধৈর্য ধরে সময় নিয়ে কত ভালো হতো। এক সপ্তাহের মধ্যে বিয়ে ঠিক হয়ে, বিয়ের মানে ডেট ঠিক হয়ে সব কিছু হয়েছিল। তো যাই হোক, এখন এইদিকে এই যে হবে সিঁদুর দান, তো তার জন্য। আর সত্যি আমি না শুধু লক্ষ্য করছিলাম, অপেক্ষা করছিলাম আগে এটা দেখার জন্য যে সিঁদুরটা ওর নাকে পড়লে ওর মুখটা ঠিক কেমন লাগবে, এটার জন্য আমি ভীষণভাবে অপেক্ষা করেছিলাম। মানে কি বলতো, আসলে হচ্ছে মানে নাকে সিঁদুরটা পড়ে কিনা এটা দেখার জন্য। সেই কথাই আছে না, বলে যে নাকে নাকি সিঁদুর পড়লে হচ্ছে ভালোবাসা আরও বাড়ে, হ্যানা ত্যানা এই টাইপের আর কি কিছু কথা রয়েছে। তো সত্যি কথা বলতে আমার বিয়ের সময় কিন্তু আমার নাকে সিঁদুর পড়েই নি পুরো, মানে আমার যে ননদ আর কি, সে তো পেছন থেকে আমার মাথাটা ধরেছিল, মানে এই যে লজ্জাবস্ত্রটা ঢেকে রেখেছিল, তো এতটাই বেশি প্রেশার দিয়ে ঢেকে রেখেছিল, যার কারণে কি হয়েছে মানে মাথাটা পুরো সামনের দিকে ঝুঁকেছিল, তো তাই হচ্ছে পুরো সিঁদুরগুলো আমার কোলে পড়েছে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইয়ের ভালোবাসায় কিন্তু এতটুকু নিয়েও কমই নেই, সেটা তোমরা জানোই। তো তার জন্য আমি অতটাও মানি না যে এটা ঠিক কথা যে নাকে সিঁদুর পরলেই ভালোবাসা হয়, না হলে না, এগুলো আমার অতটা যা হয় না, বাট তবু একটা লুকটা বেশ ভালো লাগে, এটাই হচ্ছে আসল কথা। তো এইদিকে এই যে ওদের একটু ফটোশ্যুট চলছে, তো তার জন্য এইদিকে আমি একটু মানে আমাকে বললো একটু শাড়িটা তুলে ধরো, ওর কিছু ফটো তুলে নিই। তারপরে এইদিকে আমি, আমার দিদি আর আমার ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে আমার ছেলে বলবো না আর কি, দিদির ছেলে আর কি, সবাই মিলে আমরা বসে বসে একটু আড্ডা টাড্ডা দিয়ে দিলাম। তারপর আমাদের আবার পুরোহিত মশাই বললো যে ওদেরকে একটু কেউ ঘরে বসিয়ে দাও, তো তাই আবার আমি বললাম যে ঠিক আছে তাহলে মানে ঘরে বসিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে এইদিকেই দেখো ওদের না ঘর ঘেরা হবে, তার জন্য আমাদেরকে বলছে তোমরা কি নিয়ে যাচ্ছ, একটু দাঁড়াও, আগে গিয়ে আমরা ঘরটা ঘেরি তারপরে নিয়ে যাবে, এরকম আর কি। কি বলতো এগুলো জাস্ট একটা নিছক মজা, মজা ছাড়া আর কিছুই না। কিন্তু কি বলতো মজাটাই যদি পরে আবার কোনো গন্ডগোলে হয়ে যায় না, ওটাই খুব ভয় লাগে আর কি। কি বলতো এখানে না গানটা চলছিল, তার জন্য আমি মানে তোমাদেরকে শোনাতে পারছিলাম না, আসলে কপিরাইট পড়ে যায়। তো কি বলতো এই যে এরা গেটটা ঘিরেছে, তো ওদেরকে এসে না জিজ্ঞাসা করা হচ্ছিলো যে তোমরা কত টাকা ডিমান্ড করতে চাও। তো ওদের মধ্যে বলছে যে আমরা 12,000 টাকা চাই। এবার তোমরাই বলো একটা স্বাভাবিক 12,000 টাকা আর মুখের কথা? সেটা মানে ছেলের ঘরেই হোক বা মেয়ের ঘরে হোক, বিয়ে মানেই দুই পক্ষেরই তরফ থেকে অনেক অনেক খরচ হয় আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবার 12,000 টাকা ডিমান্ড করাটা মানে অনেকটাই বেশি হয়ে যায়। তো ওরা আবার বলছে যদি না দেয় তখন বলছে গেট খোলা আছে চলে যেতে পারে। তো মানে কী বলো তো, আমার খুব ভয় লাগে আর কি যে বিয়ে বাড়ি মানে বিয়ে মানে এরকম একটা শুভ অনুষ্ঠান বা আনন্দের অনুষ্ঠানে যদি হঠাৎ করে কোনো ঝামেলা পেকে যায়, যেমনি এটা একটা আনন্দেও থাকে তেমনি কিন্তু এখানে বলতে পারো একটা মানে মা বাবার কোল খালি হয়ে যায়, তাদের বাচ্চাটা মানে তাদের বাচ্চা সন্তান হচ্ছে অন্যের বাড়িতে যেতে, এরকম একটা ব্যাপার কষ্টও হয়। তো যাই হোক, এত কিছুর মাঝখানে ঝগড়া শান্তি সত্যি বলতে আমি একদম পছন্দ করি না, ভালোও লাগে না। তো আমি এদিকে ওর জন্য যে গিফটটা এনেছিলাম সেটা ওরা আঙুলে পরিয়ে দিচ্ছিলাম, তো একটু লুজ হয়ে গেছিলো। তো যাই হোক, সেটা তো আর বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম হয়তো আমারই মতো হবে।
আচ্ছা আমি দিচ্ছি, কথা দিলাম তো, কথা দিলাম, কথা দিলাম, যেটা দিচ্ছি ঠিক আছে। আচ্ছা চলুন না। আচ্ছা ছেলেটা ঘরে ঢুকুক, সারাদিন খাওয়া দাওয়া করেনি, দিচ্ছি।
আবার মেয়েটাও খায়নি।
এটা মিষ্টি খেতে দিলাম। আচ্ছা আবার ভিতরে যে কথা বলছি, আবার বাকিটা ভিতরে যে কথা বলছি, বাকিটা ভিতরে যে কথা বলছি।
বল বিরিয়ানির ভাড়া দিতে হবে, বিরিয়ানির ভাড়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা ভিতরে যে বাকিটা কথা বলছি,
না ভিতরে না, বাইরে যাও, বাইরে হবে।
তাহলে কি
হ্যাঁ তারা
10 জন আছে তো? এক্ষুনি বললে 10 জন আছে, এক্ষুনি বললে 10 জন আছে। 10 জন। আর একটা বসে দাও। আচ্ছা ফোন পে কার আছে? আচ্ছা আমি 10টা বিরিয়ানি দিয়ে দিলাম।
না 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 না।
আরে বললে তো 10টা। আরে।
যাই হোক, শেষ পর্যন্ত ওখানে ঝামেলা মিটিয়ে ঘরে বসিয়ে আমরা এদিকে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। তো মা, দিদি আর গুড্ডু ওরা একটা চেয়ারে বসেছে, আর তিনজনে এইদিকে হচ্ছে আবার আমি বসেছি, রুম্পা বসেছে আর ঈশানী মাঝখানে। তো আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে প্রায় বিয়ে শেষ করে। তবু খুব রাত্রি আমি বলবো না, প্রায় আমরা ধরো ওই 9:30 9:45 নাগাদ খেতে বসেছি আর কি। এখানে খাওয়া দাওয়া করেই তারপরে হচ্ছে স্বাভাবিক বাড়ি আর কি। মোটামুটি বেশ অনেক আনন্দ করেছে, এনজয় করেছে, অনেকদিন পর বিয়ে বাড়ি পেয়েছি, খুব বেশ ভালোও লাগলো। বাট শুধু ভয় লাগছিলো যে ঘর ঘেরার ওই জায়গাটাতে না গন্ডগোল লেগে যায়। আর সত্যি কথা বলতে মানে একরকম বলতে পারো যে রাগারাগি থেকেই শেষ পর্যন্তটা মানে ঠিক হয়েছে এরকম আর কি। হয়নি, তবে হয়নি, এতটুকুও হয়নি, হতে পারতো আর কি, এরকম একটা সিচুয়েশান হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করেছি। এইদিকে এই দেখো মা, আমি, মেজদি সবাই মিলে এখন সবাই সবাইকে টাটা আর গুড নাইট বলে দিলাম। আর তোমাদেরও আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।